যুদ্ধ শুরু না হতে ইসরায়েলের কান্না শুরু হয়ে গেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu ইতোমধ্যেই প্রথম দফা ইরানে যে হামলাটা করেছিল, তার পরপরই সে বুঝতে পেরেছিল যে ইরান পাল্টা হামলা করবে এবং প্রতিশোধ নেবে, যার কারণে সে আত্মগোপনে চলে গিয়েছে, এমনকি নিজের দেশেই নেই। এই মুহূর্তে বেনিয়ামিন Netanyahu গ্রিসে অবস্থান করছেন এবং গ্রিস থেকেই তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর কাছে ফোন করছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর কাছে ফোন করছেন এবং বারবার উল্লেখ করছেন যেভাবে হোক যুদ্ধবিরতি কার্যকর করার জন্য। ইসরায়েল অত্যন্ত পাকা খেলোয়াড় এবং বেনিয়ামিন Netanyahu অত্যন্ত পাকা খেলোয়াড়। যা ক্ষতি করার ইরানের সেই ক্ষতি কিন্তু তারা করে দিয়েছে। ইরানের সর্বোচ্চ সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে বিপ্লবী গার্ড বাহিনী প্রধান থেকে শুরু করে কুদস বাহিনীর প্রধান থেকে শুরু করে 9 জন পরমাণু বিজ্ঞানী, এমনকি টোটালি 78 জন এই ধরনের সামরিক উচ্চপদস্থ কর্মকর্তাকে হত্যা করেছে এবং 329 জন আহত। এবং ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, ইরানের পক্ষ থেকেও সত্যতা স্বীকার করা হয়েছে যে কয়জন নিহত হয়েছে এবং আহত হয়েছে তাদের প্রত্যেকেই সামরিক উচ্চপদস্থ কর্মকর্তা, একজনও সাধারণ কোনো নাগরিক নয়। এবং ইরানের যে পরমাণু স্থাপনাগুলো টার্গেট করে হামলা করা হয়েছে, প্রত্যেকটা পরমাণু স্থাপনাগুলোই মাটির সাথে মিশিয়ে দিতে সক্ষম হয়েছে ইসরায়েল। এত বড় ক্ষয়ক্ষতি। শুধু কি তাই, আজকে সকালেরও ইস্পাহানের আলেকজান্দ্রিয়াতে যে বিমানবন্দর, বড় যে বিমানবন্দর রয়েছে, সেই বড় বিমানবন্দরেও ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং তারা সেই বিমানবন্দরটি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। ইরান ইতিমধ্যেই সমস্ত বিমান যোগাযোগ বন্ধ করে দিয়েছিল, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, বাজারঘাট অর্থাৎ সমস্ত কিছু বন্ধ ঘোষণা করেছে। তারপরেও তারা কিন্তু ক্ষয়ক্ষতি এড়াতে পারছে না। এরপরও ইসরায়েল কি কারণে যুদ্ধবিরতি করতে চাচ্ছে? এটার কারণ হচ্ছে ইরান গতকাল সন্ধ্যার পর থেকে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইসরায়েলকে টার্গেট করে, এবং যে ক্ষেপণাস্ত্র হামলা ইরান পরিচালনা করছে প্রত্যেকটাই সফলভাবে ইসরায়েলের মাটিতে আঘাত করছে এবং প্রত্যেকটাই সফলভাবে ইসরায়েলের টার্গেটের বস্তুকে ধ্বংস করে দিচ্ছে। ইতোমধ্যে 100-র কাছাকাছি সামরিক কর্মকর্তা সহ বেসামরিক নাগরিক সহ ইতোমধ্যে ইসরায়েলে নিহত হয়েছে এবং 200-এরও বেশি মানুষ আহত হয়েছে। যদিও আল জাজিরার পক্ষ থেকে বলা হচ্ছে যে এই আহত এবং নিহত সংখ্যা আরও বেশি, কেননা সঠিকভাবে যুদ্ধ চলাকালীন সঠিক পরিসংখ্যান তুলে ধরা সম্ভব হচ্ছে না। ইতিমধ্যে ধ্বংসস্তূপের নিচে অনেকে বন্দী রয়েছে, তারাও মূলত তাদের সংখ্যাটাও আমরা জানি না যে কতটা হতে পারে, যার কারণে যুদ্ধ শেষের পরে সঠিক পরিসংখ্যান দেওয়া যাবে। কিন্তু ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি উল্লেখ করেছেন যে এই যুদ্ধ শেষ হবে না যতক্ষণ পর্যন্ত ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব আমরা মুছে ফেলতে সক্ষম না হবে, ততক্ষণ পর্যন্ত এই যুদ্ধ অব্যাহত থাকবে এবং এই যুদ্ধ চলতেই থাকবে। আর এটাকে হুমকি হিসেবে নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu উনি মার্কিন প্রেসিডেন্টের ধর্ণা দিয়েছেন এবং ভ্লাদিমির Putin এর কাছে ফোন করেছেন। ইতিমধ্যে মার্কিন প্রেসিডেন্ট যুদ্ধবিরতির জন্য ইরানের সাথে যোগাযোগ শুরু করেছে, তবে ভ্লাদিমির Putin মনে হচ্ছে যে ইসরায়েলের আহ্বানে সাড়া দেয়নি। ভ্লাদিমির Putin ইরানের সাথে এখনও কোনো ধরনের কোনো যোগাযোগ রক্ষা করেনি এবং যুদ্ধ করবে কি করবে না এটা ইরানের নিজস্ব বিষয়।
তবে এই মুহূর্তে বেনিয়ামিন Netanyahu যতই কান্নাকাটি করুক বা যতই ইরানের পা ধরুক, মার্কিন প্রেসিডেন্টের পা ধরুক, হাত ধরুক, কোনোভাবেই কিন্তু এই যুদ্ধবিরতি কার্যকর হবে না, ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে। ইরানের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে, ইরান একটি ঘুমন্ত সিংহ, আর এই ঘুমন্ত সিংহের লেজ ধরে টান দিয়েছে ইসরায়েল। এখন অবশ্যই এই ঘুমন্ত সিংহের আক্রমণে ক্ষতবিক্ষত হতে হবে ইসরায়েলকে। তো এখন দেখা যাক যে শেষ পর্যন্ত এই যুদ্ধ কত দূর পর্যন্ত এগোয় এবং যুদ্ধে কোন রাষ্ট্র জয়লাভ করে এবং বেনিয়ামিন Netanyahu র আহ্বানে সাড়া দিয়ে ইরান কোনো যুদ্ধবিরতি কার্যকর করে কিনা। সকলে ভালো থাকেন। Thanks for watching.